একবার আমার কথা শুনুন, আপনার ভিউজ আমি বাড়াবো।
জাস্ট একবার শুনেন, আপনার ভিউজ হবে মিলিয়ন মিলিয়ন।
যদি আপনার ভিউজ না বাড়ে আমার চ্যানেলটা আপনি আনসাবস্ক্রাইব করে দিবেন।
ওনার রেফারেন্স নিয়ে আমি বলতেছি, যদি এই ভিডিও দেখার পর আপনার ভিউজ না বাড়ে তাহলে আপনারা আমাকে আনফলো করে দিয়েন। যাকে নিয়ে কথা বলছি ওনার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা তিন লক্ষ প্লাস। উনি রেগুলার তিনটা মাত্র কন্টেন্টের ভিডিও আপলোড করে যাচ্ছেন। কিভাবে আপনি ভাইরাল হবেন, কিভাবে আপনি সাবস্ক্রাইবার বাড়াবেন, কিভাবে আপনি ভিউ বাড়াবেন।
ভিউসের সমস্যায় রয়েছেন, আমি রিকোয়েস্ট করব, অনেক ভিডিও আপনি ইউটিউবে দেখেছেন, অনেক ভিডিও কিভাবে ভিউজ বাড়াতে হয়, কিন্তু আসলভাবে কোনো সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না ইউটিউবে।
উনি নিজে কয়েকশত ভিডিও বানিয়েছেন এমন টাইটেলে যে কিভাবে ভিউজ বাড়াতে হয়। ওনার ভিডিও টাইটেল এইভাবে ভিউজ বাড়িয়ে নিন, এইভাবে ভিডিও আপলোড করলে বেশি বেশি ভিউজ পাবেন, কিভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করবেন, ভিউ বাড়ানোর পরীক্ষিত উপায়, ভিউ নিয়ে চিন্তা আর নয়। এমন কয়েকশো ভিডিও উনি বানিয়েছেন যেটা আপনারা ওনার চ্যানেলে গেলে দেখতে পাবেন, কিন্তু ওনার নিজের চ্যানেলে পঞ্চাশ হাজারের বেশি এক একটা ভিডিওর ভিউজ নাই। কিন্তু আমাদের ইউটিউব এক্সপার্ট ভাই একটু আগে কি বললেন?
যেটা দেখে আপনি এসইও করেন, যে সকল টুলস আপনি ব্যবহার করেন তাদেরই ভিডিও ভাইরাল হয় না।
সবাই আপনিই সেই লোক যার ভিডিও দেখে পোলাপান এসইও করে, তাদের ভিডিও তো ভিউ হয় না, আপনারটা আরো হয় না।
এই সেটিংস অন করুন, ওটা অন করুন, এগুলা বাদ।
কেন ভাই এগুলা বাদ কেন? কয়দিন আগে তো দেখলাম আপনি একটা ভিডিও বানিয়েছেন, একটা সেটিং অন করে ভিউজ গেইন করেন, তাহলে এখন কেন বাদ দিবেন এগুলা?
আমার কথা একবার শুনুন, আপনার ভিউজ আমি বাড়াবই।
ঠিক আছে ভাই, আপনি শুধু উপদেশ দেন, আমরা শুনি কিভাবে কাজ করলে সফল হব।
সপ্তাহে দুই থেকে তিনটার বেশি ভিডিও আপনি আপলোড করবেন না।
সপ্তাহে দুই তিনটার বেশি ভিডিও আপলোড করবো না, কিন্তু আপনি তো আমি একদিনে চারটা ভিডিও আপলোড করেন।
যেমন চারটা ভিডিও আমি আপলোড করছি, তখন
আপনি দিনে চারটা ভিডিও আপলোড করলে দোষ নাই, আর আমরা সপ্তাহে মাত্র দুই তিনটা ভিডিও আপলোড করলেই দোষ, তাই না?
আপনি ভিডিও প্রতিদিন আপনি ইচ্ছা মতো আপলোড করতে পারবেন দশটা বারোটা পনেরোটা,
নিজে এখন ধরা গেছেন এই জন্য এখন কইতেছেন যে দিনে পনেরোটা ভিডিও আপলোড করা যাবে, কিন্তু একটু আগে কি কইলেন?
সপ্তাহে দুই থেকে তিনটার বেশি ভিডিও আপনি আপলোড করবেন না।
মানে সপ্তাহে আপনি একুশটা ভিডিও দিতে পারেন। সপ্তাহে সাত দিনে সাতটা ভিডিও ছাড়ে, তার গতিটা অবশ্যই ওই দুইজনের চাইতে ভালো হবে,
সপ্তাহে দুই থেকে তিনটার বেশি ভিডিও আপনি আপলোড করবেন না।
মানে পার ডে তিনটা করে।
আশা করতেছি ওনাকে নিয়ে আর বেশি কিছু বলার দরকার নেই, আপনারা তার সম্পর্কে আইডিয়া অলরেডি পেয়ে গেছেন। উনি একমাত্র বাংলাদেশের ইউটিউব বিজ্ঞানী যিনি কিনা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের ব্রেন ওয়াশ করে এই পর্যন্ত ইউটিউবে টিকে রয়েছেন। উনি হচ্ছে ইউটিউব কোম্পানির মালিকের বউয়ের একমাত্র বয়ফ্রেন্ড, যার কারণে ইউটিউব কোম্পানির সকল ইনফরমেশন তার কাছে থাকে। তার কাছে এমন একটা ইনফরমেশন রয়েছে যে ইউটিউবের ট্যাগ নাকি কোনো কাজই করে না।
আপনি কি জানেন ট্যাগ কিন্তু কাজই করে না?
কি রে ভাই, এক ভিডিওতে কইতেছেন ট্যাগ কাজ করে, আবার অন্য ভিডিওতে এসে কইতেছেন ট্যাগ কাজ করে না।
ভিডিও সাজেস্টের জন্য ট্যাগ কাজ করে।
আপনি কি জানেন ট্যাগ কিন্তু কাজই করে না?
তাহলে ভাই আপনি এই যে একটা ভিডিও বানিয়েছেন ইউটিউব ভিডিওতে ট্যাগ দেওয়ার সঠিক নিয়ম, এটার কি দরকার ছিল? আবার দেখলাম আরো একটা ভিডিওতে আপনি আলোচনা করতেছেন যে ইউটিউবের ভিডিওতে একই ট্যাগ আপনি বারবার দিতে পারবেন কিনা এই বিষয়ে। এখন আমার কথা হচ্ছে যেই জিনিস কাজেই লাগে না ওই জিনিস নিয়ে আপনি পঞ্চাশ ষাটটা ভিডিও বানায় ফেললেন।
বুদ্ধিমান ক্রিয়েটর অত ভিডিও আপলোড করে না।
অথচ আপনার চ্যানেলে এই টপিকে দুইশোর বেশি ভিডিও রয়েছে।
সঠিক ট্যাগ, সঠিক ডিসক্রিপশন যদি আপনি না ব্যবহার করেন তাহলে এই সিচুয়েশনে কিন্তু আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে না। কারণ
কেন ভাই ট্যাগ নাকি কাজ করে না, এখন আবার বলতেছেন যে ট্যাগ ছাড়া ভিডিও র্যাঙ্ক করবে না, মানে মাথায় যা আসে তাই বলেন নাকি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা ভাই তখনই করা যায় যখন কেউ অনিচ্ছাকৃত ভাবে ভুল করে বসে, কিন্তু আপনি তো ভাই ইচ্ছাকৃত ভাবে গত পাঁচ বছর যাবত ভুল করে আসতেছেন এবং ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের ইমোশনাল নিয়ে খেলতেছেন। আপনার প্রায় সাড়ে তিন লক্ষ সাবস্ক্রাইবারের চ্যানেলে মোট পাঁচশো সাঁইত্রিশটা ভিডিওর মধ্যে মাত্র টপিক রয়েছে তিনটা, কিভাবে ভাইরাল হবেন, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন, কিভাবে ভিউজ বাড়াবেন। এই মাত্র তিনটা টপিকেই আপনি গত পাঁচ বছর যাবত কন্টেন্ট বানিয়ে আপলোড করে যাচ্ছেন। যদিও তথ্যগুলো সঠিক হতো তাহলে তো মনে বুঝ দিতে পারতাম। ভাই বিশ্বাস করেন, ওনার মনে যা আসে উনি সেটা বললে ভিডিও বানিয়ে ওইটা আবার আপলোড করে দেন ইউটিউবে। বর্তমানে দেশের ইউটিউবারদের রাজকীয় লাইফ স্টাইল দেখার পরে দেশের নিরানব্বই পার্সেন্ট তাদের অডিয়েন্সরা চিন্তা করে তারাও সেই সমস্ত ইউটিউবারদের মতো হতে চায়, যার জন্য সারাদিন তারা ইউটিউবের সাফল্যের পথ খোঁজে। আর সেই সমস্ত নিরানব্বই পার্সেন্ট অডিয়েন্সদের সাফল্যের পথ দেখানোর নাম করে ইনি করতেছেন ভিউজ ব্যবসা। দেশের নিরানব্বই পার্সেন্ট অডিয়েন্স যখন ইউটিউবে গিয়ে সার্চ করে ইউটিউবে কিভাবে সফল হবো, তখনই এর ভিডিও সবার সামনে চলে আসে আর শুরু হয়ে যায় এর বকবকানি। ওই যে নিরানব্বই পার্সেন্ট অডিয়েন্স যারা কিনা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চায়, তারা হচ্ছে সাফল্যের পথ খোঁজার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করলো আর চলে আসলো তার ভিডিও। ওই যে সার্চ করলো আর এর ভিডিও সবার সামনে চলে আসলো, এটা কিন্তু ট্যাগের জন্য। কিন্তু আমাদের এই ভাইয়ের মতে
আপনি কি জানেন ট্যাগ কিন্তু কাজই করে না?
জানি ভাই, এবার অন্তত আমাদেরকে ক্ষমা করেন, আর যে বিষয়টা আপনি জানেন না ওই বিষয় নিয়ে ইউটিউবে ভিডিও বানিয়ে আমাদেরকে বিভ্রান্ত করবেন না। দেখেন ভাই, যারা আপনারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশনে এসে সাফল্য অর্জন করতে যাচ্ছেন, আপনাদের যদি ফেসবুক এবং ইউটিউবের কোনো বিষয়ে অভিজ্ঞতা লাগে সেটা আমি আপনাদেরকে দেবো। আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, দরকার হয় আমি আপনাদের জন্য নতুন চ্যানেল খুলে ভাই আপনাদেরকে টিপস শেখাবো ইউটিউব এবং ফেসবুকের। আপাতত আপডেটের জন্য আমার এই চ্যানেলটা এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ ফলো করেন, হ্যাঁ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন।